আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের আল্লাহ রহমতে ভালো আছি।
ভাইয়ের ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহ যে হালে রাখে ইনশাল্লাহ সে হালে ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা ডিস্ট্রিক্ট, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। অরণখোলা মোড় থেকে পায়ে হাঁটে আসলে দুই মিনিট টাইম লাগে আমার ফার্মে, মদিনা ডেইরি ফার্ম।
আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সরাসরি আপনার এখানে আসতে পারবে।
আমার হ্যাঁ, সরাসরি এসেও নিতে পারবে এবং ফোন আলাপে বিশেষ ছাড় থাকবে, সেই ছাড় হিসাবেও নিতে পারবে, অসুবিধা নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা, কয়টা গরু দেখাবেন দর্শকদের?
চারটা টপ কোয়ালিটি হাইব্রিড জাতের টপ কোয়ালিটি বকনা দেখাবো।
তো চলেন কথা না বাড়িয়ে গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন দর্শকের,
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডেল বীজের একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, খুব দারুণ একটা কোয়ালিটি ফুল এবং ডানো ডানো বলি সবচেয়ে দুধের রেকর্ড বাংলাদেশে যে গাভীর থেকে তৈরি হয় সেই গাভীর বাচ্চা এটা।
হুম হুম এর মায়ের রেকর্ড কেমন ছিল ভাই?
এর মায়ের রেকর্ড বলবো হলে পঁয়ত্রিশ লিটার ছিল।
পঁয়ত্রিশ লিটার।
জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ বাচ্চাটিও তো অনেক দারুণ বাচ্চা আসছে।
জি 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 দারুণ বাচ্চা।
বয়সটা কেমন?
এটা বয়সটা আছে দশ মাস, নয় মাস প্লাস দশ মাস পড়ছে।
দশ মাস বয়স হবে।
জি হ্যাঁ দেখেন খুব শান্ত প্রকৃতির বাচ্চা, চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে ভাই? আচ্ছা আচ্ছা, নিপুল চারটা চার জায়গায় আছে এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল বাচ্চা।
জি একদম সুস্থ সবল, মাথাটা দেখেন ছোট গোল, একদম সুন্দর ঠোঁটটা গোলাপি।
আচ্ছা চলেন ওই পাশ থেকে দেখেন এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক,
আচ্ছা দর্শকের দেখেন বাচ্চাটা।
মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
জি জি
দামটা কেমন নেবেন ভাই?
এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
জি হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দরদাম করা যাবে? আচ্ছা চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
আচ্ছা দেখেন।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
জি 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 এটা এসিআই বীজের একটা হান্ড্রেড পার্সেন্ট বীজের বাচ্চা।
হান্ড্রেড বীজের বাচ্চা।
জি জি
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে দশ মাস।
দশ মাস বয়স।
জি
এটার মায়ের রেকর্ড কেমন ছিল?
এর মায়ের রেকর্ডটা পঁয়ত্রিশ ছিল।
পঁয়ত্রিশ লিটার রেকর্ড ছিল এর মায়ের।
জি জি
তাহলে এগুলো থেকে কেমন দুধ পাওয়া যাবে ভাই?
এইগুলো ফার্স্ট ল্যাকটেশনে যদি গাভী তৈরি হয় আপনার হলে আঠারো বিশ এরকম আসবে।
হুম হুম আঠারো বিশ প্রথম বিয়ানে আসবে, পরে আস্তে আস্তে তো বাড়বে নাকি?
জি আস্তে আস্তে বডি এক্সটেন্ড বেড়ে যাবে, সবকিছু বাড়বে।
হুম আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ দেখেন একটা শান্ত প্রকৃতির একটা বাচ্চা, হাত দিন নাড়াচাড়া করে দেখতে পারবে।
এবং প্রতিটি গরু খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একদম খাওয়া দাওয়া, ঘাসটা ধরার কারণে হলে সুস্থ সবল আছে কিনা সেটা দেখানো।
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে যদি একটু দেখেন এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক।
আচ্ছা দেখান। হ্যাঁ দর্শকে দেখান গরুটা কেমন এবং কোয়ালিটি ফুল দেখান। দুটা গরু কেউ কারোর চেয়ে কম নয়, চারটা গরুই আছে খুব কোয়ালিটি ফুল গরু।
এটাকে মুন্ডি নাকি ভাই?
এটা মুন্ডি না, শিং উঠবে।
মুন্ডি গরু আছে, দেখাবো দর্শকের।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটার দামও চাচ্ছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
জি
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি
চলেন আমরা তিন নম্বর গরুটি দেখাই। দুই, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায় কেমন দাম রাখবেন?
জি জি দর্শক ভাই এই দুটো বাচ্চা যদি একসঙ্গে নিতে চায় তাহলে দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি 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 জি, হালকা কিছু দরদাম করে নিতে হবে।
তারপরে তো কথা বলা যাবে নাকি? আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই। মাশাআল্লাহ, সিরিয়ালের তিন নম্বরে খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন, খুবই গ্রোথফুল, হেভি কোয়ালিটি গরু।
জি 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 একদম গ্রোথ হাই গ্রোথের বাচ্চা, ডবল বডি একটা মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান ডানো কোয়ালিটির একটা মুন্ডি।
আচ্ছা আচ্ছা,
এর মায়ের রেকর্ড ছিল পঁয়তাল্লিশ লিটার।
পঁয়তাল্লিশ লিটার।
জি
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ ওয়েদারে কি এটা সম্ভব ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ সম্ভব, সবই সম্ভব। এটা হলে তৃতীয় বয়নের গরু।
আচ্ছা আচ্ছা, তৃতীয় বিয়ানের।
জি
আচ্ছা আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনে এগুলোর দুধ কেমন আসে?
বিশ প্লাস।
বিশ প্লাস দুধ আসে প্রথম প্রথম ল্যাকটেশনে।
হ্যাঁ, বিশ প্লাস। জি, ফোটাম ইলেকট্রিশিয়ান।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়সটা আছে সাড়ে বারো মাস।
সাড়ে বারো মাস।
জি, আর আড়াই মাস টাইম নেবে।
হিটে আসতে কেমন সময় নিতে পারে? আড়াই মাসের মতো সময় লাগবে।
হ্যাঁ, গোটফুল বাচ্চা তো আড়াই মাস আর টাইম নেবে।
হুম হুম
দেখেন একদম শান্ত প্রকৃতির বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
তলাটা
দর্শক তলার বৈশিষ্ট্যটা দেখছেন, খুবই দারুণ আছে এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল দেখে নেবে,
তলাটা দেখান। জি, একদম সুস্থ সবল। এটা মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান ডানো কোয়ালিটি মুন্ডি।
একদম হান্ড্রেড মুন্ডি।
হ্যাঁ, হান্ড্রেড মুন্ডি পিওর।
তো চলো আমরা পর ওই পাশ থেকে একটু দেখাই। এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক,
হ্যাঁ, দর্শকে ভালো করে দেখান।
মাশাআল্লাহ অনেক দারুণ একটি গরু, মানে দুই আড়াই মাসের মধ্যে এটা রেডি হয়ে যাবে।
জি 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 জি
এই গরুটির দাম কেমন নেবেন?
এটার দাম আমি চাবো না, এটা হাইটে রাখবো।
হাইটে থাকবে।
জি জি
যে দর্শক ভাই পছন্দ হয় আপনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে।
জি
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়াল নাম্বার চার এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
জি জি এটা এসে হান্ড্রেড বীজের বাচ্চা, একদম রেডি বাচ্চা।
একদম রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে এটা আসবে।
জি, এটা যে কোনো মধ্যে এটা আসবে। একটা ফুল চাপ আইছিল, যেহেতু আমরা বীজ দিই নাই, এখনো দুই তিনবার মিস করে দিব, তারপর বীজ দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার হাইটটা কেমন আছে ভাই?
এটার হাইট তাহলে ধরেন আপনি হলে ছয়চল্লিশ সাতচল্লিশ ইঞ্চি হাইট হবে মাঠের দিকে।
ছয়চল্লিশ সাতচল্লিশ ইঞ্চি হাইট হবে।
জি,
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
দর্শকের দেখান, খুব সুন্দর।
খুবই দারুণ আছে, ওলান পালান, মাজাটাও বেশ ভারী। এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই দর্শকদের, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ, মাজা অনেক ভালো। আচ্ছা দেখেন দর্শক। হ্যাঁ, দর্শকের দেখেন, ঠোঁটটা গোলাপি, মাথা ছোট এবং ডবল বডির একটা বাচ্চা, রেডি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একদম রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
জি,
হ্যাঁ, এই বাচ্চাটির দাম কেমন নেবেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার, দরদাম করা যাবে।
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
হ্যাঁ, এই চারটি বকনাই আমার কাছে ছিল আজকে।
গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি, যেখান থেকে গরু কিনেন জাত মান দেখে কিনবেন, টাকায় পাঁচ দশ হাজার ঠকে যাবেন, জাতে ঠকা যাবে না, জাতে ঠকলে আজীবন ঠকবেন।
ভালো জিনিস কিনতে গেলে পাঁচ দশ হাজার বেশি লাগবে।
হ্যাঁ, ভালো জিনিস কিনতে হলে পাঁচ দশ হাজার বেশি লাগলেও ওই জিনিসটা তৈরি করলে, গাভী তৈরি করতে পারলে ইনশাল্লাহ লাভ হতেই হবে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এই জন্য দর্শক বেশি কথা কয়ে বলার লাভ নাই। দেখা যাচ্ছে অনেকে ধরেন প্রতিবেদনে অনেক বোলচাল মানে, আসলে যারা বোলচাল বেশি মানে তাদের গরুর একটা সুবিধাজনক না।
হুম হুম হুম
এই জন্য বেশি বলছে ভালো জিনিসের কদর আজীবনে থাকে। আর ভালো জিনিস কিনবেন, দু টাকা বেশি দিয়ে কিনবেন এবং পার্শ্ববর্তী প্রতিবেশী ভাইরাও আপনার দেখা দেখি কিনবে।
অবশ্যই অবশ্যই। তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার নাম্বারটি একটু বলে দেন।
আমার phone number zero one seven four six সাতচল্লিশ সাতাত্তর বিরাশি, এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।